পুলিশ এবং আমজনতার মধ্যে জনসংযোগ বৃদ্ধির কারণেই উৎসর্গ রক্তদান শিবিরের সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী রাজ্যের প্রতিটি থানাতেই উৎসর্গ রক্তদান শিবিরের আয়োজন করছে রাজ্য পুলিশ। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রতিটি থানায় রুটিন করেই উৎসর্গ রক্তদান শিবিরের আয়োজন করে। রক্তদান শিবিরে কেবলমাত্র পুলিশ কর্মীরাই নয়, তাদের পরিবারের সদস্যদের পাশাপাশি স্থানীয় মানুষজনও রক্তদান করেন। শনিবার শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের ভক্তিনগর থানাতে একটি রক্তদান শিবিরের আয়োজন করে ভক্তিনগর থানার পুলিশ। সেই রক্তদান শিবিরে একাধিক রক্তদাতারা রক্ত দেয়। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের deputy police commissioner Dipak Sarkar, assistant police commissioner Tridip Sarkar, Bhaktinagar থানার আইসি অমিত অধিকারী সহ একাধিক পুলিশ কর্মীরা। এই রক্তদান শিবির থেকে সংগৃহীত রক্ত উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংকে তুলে দেওয়া হবে।
সহযোগিতায় Siliguri Terai Lions Blood Centre in association with Lions Club of Siliguri Terai Shakti Utsarga fifty two এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। অমিত অধিকারী মহাশয় একটি সুন্দর সূচনা করতে তাদের
আমার হয়ে গেল ছয়টা না সাতটা হয়ে গেল, আমার মনে হয় পনেরোটা হবে।
ওম শান্তি। অমিত অধিকারী মহাশয় একটি সুন্দর সূচনা করতে তাদের।